আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি কেমনে তোমায় রয়ে ভুলে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
রজব শাবানে বরকত দাও, রমজানে মাসে গুনাহ জরা। রজব শাবানে বরকত দাও, রমজানে মাসে গুনাহ জরা। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ জরাও, জুমার দিনেতে গুনাহ জরাও। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ।
আম্মা বা'দ। ঐতিহ্যবাহী সকরিয়া থানার অন্তর্গত উত্তর হারবাং পূর্ব কোরবানিয়া গুণস্থ দারুল উলুম বাইতুর রহমান মাদ্রাসার আজকের চতুর্থতম বার্ষিক সভার আজিমুশান এই মাহফিলের সভাপতিত্ব করবেন দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সুদক্ষ সুপার জনাব মাওলানা মোহাম্মদ ঈসা সাহেব। মঞ্চ উপবিষ্ট রয়েছেন আমার শ্রদ্ধেয় পিতৃতুল্য দাদার সমতুল্য অত্র এলাকার মুরব্বীবৃন্দ, নায়েব রাসূল, উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকিন, সালিহিন, তাওহীদি জনতা, দূর দূরান্ত থেকে তথ্য প্রযুক্তির মধ্য দিয়ে যারা শুনছেন, আমি সকলকে আবারও বারাকাতান দোয়ার জন্য ইসলামী সম্ভাষণ পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ার বদৌলতে আমিও ভালো আছি। তবে বামের রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তারাও যদি বসে যেত তাহলে আরো ভালো হতো, ঠিক না? সকলকে বিনীত আরজ করছি, যেহেতু বেশিক্ষণ কথা বলবো না, আমাদের প্রখ্যাত আয় উস্তাদগণ আলেমগণ আছেন, ইনশাআল্লাহ ওনারা গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন। যেহেতু আমি দূর থেকে এসেছি, আমি মূলত খুঁজে এই সময়টা নিয়ে নিলাম, যেহেতু আহ মাগরিবের পরে আমার লোহাগাড়ায় আরেকটা প্রোগ্রাম ছিল, এটা কোন রকম করে শেষ করে আপনাদের কাছে হাজিরা দিতে এসেছি। মূলত আপনাদের কাছে দোয়ার জন্য, আপনাদের কাছ থেকে যদি দোয়া পাই, আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, মদিনায়ে মুনাওয়ারা থেকে ফয়েজ হাসিল হয় ইনশাআল্লাহ। কোরআন ও সুন্নাহ থেকে কিছু কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে এই সময়ে আমাদেরকে এই আজিমুশ শান বারকাতান এই মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তার ওই শিখিয়ে দেওয়া ভাষায় শরীরের শক্তিগুলো এক জায়গায় করে কণ্ঠনালীর মাঝ বরাবর এনে উচ্চ কণ্ঠে একবার পড়েনি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করে আমি আমার আজকের নির্দিষ্ট সময়ের ভিতরে নির্দিষ্ট বিষয়ের আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজিরিন, আমি যে আয়াতটি তেলাওয়াত করছি কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, এখান থেকে আমি একটা পয়েন্ট বেছে নিয়েছি, সেটা হচ্ছে।